হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শুরু করলাম নতুন একটি ব্লগ। আজকে সকালবেলায় পড়তে চলে যাচ্ছিলাম, তখন ভিডিও করছিলাম। প্রত্যেক দিনের মতো একই রুটিন প্রতিদিন, কিন্তু আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। তো পড়ার সময় যখন বাইরে দাঁড়ায় থাকি আগের ব্যাচ বের হওয়ার জন্য, তখন একটা ক্লিপস নিয়েছিলাম। এই যে আমি আর রিহান সবসময় একসাথে বসার চেষ্টা করি। তারপরে এই যে লাভ বানানোর প্রথমবার চেষ্টা করছিলাম, হয়েছিল, পরের বার আর চেষ্টা করে লাভ বানাতে পারছিলাম না। তারপরে হচ্ছে একটা দেখলাম জাপানিজ অ্যানিমেতে পিঙ্কি প্রমিস করে, তো কি একটা কিছুই প্রমিস করিনি, এমনি এমনি ওরকম করছিলাম। পড়া শেষ হওয়ার পরে এসির বাতাস খাওয়ার জন্য একটা সুপার শপে চলে গেছিলাম, মানে আমাদের একদম যেখানে পড়া ওর সামনেই। তো এই সুপার শপের নামও আমি খেয়াল করে দেখিনি, খালি হাওয়া খাওয়ার জন্য গেছিলাম। তো এই টিস্যু হোল্ডারগুলোর দাম বলছে অনেক বেশি, 550 প্রায়। রেখে চলে আসছি, মানে 10 মিনিট একটু হাওয়া খাওয়া যাকে বলে। আর এটা হচ্ছে অগি অ্যান্ড the cockroaches, যারা দেখছে তারা বুঝবে যে এটা দিয়ে মনে হয় ককরোচ মারা লাগে। আমি
হ্যালো গাইস, এই যে আমাদের হচ্ছে কি যেন নাম, এর নাম হচ্ছে জয়পুরি। ওর নাম
জয়পুরি, জয়পুরি।
ওর নাম মনে থাকে না। জয়পুরি রক্তদান করেছে, দিয়ে এখন মরে যাচ্ছে অসুস্থ হয়ে। ওকে এখন হসপিটালে ভর্তি করতে যাচ্ছি আমরা।
তো আমাদের জয়পুরি মানে বন্যাকে নিয়ে আমরা একটু হসপিটালে যাচ্ছিলাম। ওর খুবই শরীর খারাপ করছিল ওই দিন। মানে আমি তো কিছুই চিনতাম না যে রাজশাহী মেডিকেল কোথায় কি কি, ওই দিন যাওয়ার পরে চিনছি সব কিছুই। যে রিক্সায় তিনজন উঠেছি, মানে খুবই মজা করে আমরা সময় কাটাই। পড়তে গেলে যেদিন খুবই ভালো লাগে, যেদিন পড়তে যাই না সেই দিন মনে হয় যেন খুবই বিষণ্ণ থাকে সারাদিন। আর এই যে ও অসুস্থ জন্য হাঁটতে পারছিল না, এখানে আমরা ফাজলামি করছিলাম যে ওকে কোলে করে নিয়ে যাব, হাঁটতে পারছে না। এই আর কি, সারাদিনই এরকম ইয়ার্কি ফাজলামিতে আমাদের কাটে যতক্ষণ আমরা একসাথে থাকি। ভিতরে গিয়ে এরকম সুন্দর দৃশ্য দেখতে পাবো এটা কখনো কল্পনা করিনি। খুবই সুন্দর, গাছগাছালিতে ভরপুর। রাজশাহীর একটা জিনিস আমার খুব ভালো লাগে, এখানে আধুনিকতা আর প্রকৃতির মধ্যে কোনো ব্যবধান নেই। সব জায়গায় আধুনিকতা, তার সাথে প্রকৃতিকে বিলীন করে দিয়ে নয়। মেহেরপুরে যেমন রাস্তা করার জন্য সব গাছপালা কেটে দিচ্ছে, এখন মানুষ বুঝছে গরম কাকে বলে। কিন্তু এখানে গরম আছে ঠিক আছে, কিন্তু গাছপালার যে একটা প্রাকৃতিক বাতাস সেগুলোও আছে। প্রত্যেকটা বাসায় কিছু না কিছু গাছ আছে, ছাদের উপর হলেও গাছ লাগাইছে মানুষ, এরকম। এটা আমার খুব ভালো লাগে। সবাই বলে যে রাজশাহী শহরে যে একবার থাকে সে নাকি শহরকে ভোলে না, তো অনেকটা ওইরকম, আমার খুব ভালো লাগে। মেহেরপুরের পর আমার মনে হয় যে রাজশাহীকে আমার অনেক বেশি ভালো লাগে। আমি এর আগে মানে কোনো শহরে থাকিনি ঠিক আছে, অনেক শহরে গেছি, ঘুরেছি, দু একদিন হলেও থেকেছি, কিন্তু এই শহরটা অন্যরকম।
তো এখানেও আমরা ফাজলামি করতে করতে যাচ্ছি। ওখানে টিকিট, ওই দিন আমাদের পুরো টাকাটাই লস গেছে, মানে 10 টাকা লস গেছে। টিকিট কেনার জন্য 10 টাকা দিতে হয়েছিল। তো আমরা তো ওখানে বুঝিনি কোনটা বহির্বিভাগ কোনটা অন্তর্বিভাগ, মানে কিছুই না বুঝে আমরা গেছি। ওর অসুস্থতা দেখার পর আমরা ওকে এর আগে হসপিটাল নিয়ে গেছিলাম, প্রাইভেট একটা হসপিটাল, আমানা হসপিটাল। তো ওইখানে মানে আমাদের কোচিংয়ের সামনেই, তো ওইখানে কোনো ডক্টর ছিল না ওই মুহূর্তে, এই জন্য ওকে আবার ওইখান থেকে বললো যে রাজশাহী মেডিকেলে নিয়ে যাওয়ার জন্য, এই জন্য নিয়ে গেছিলাম। তো ওখান থেকে রসিদ নেওয়ার পরে আমরা চলে যাচ্ছিলাম বহির্বিভাগের দিকে, মানে সরি জরুরি চিকিৎসার দিকে, মানে ইমার্জেন্সি যাকে বলে। ওখানে যাওয়ার পরে ওরা ডক্টর দেখালো, তারপরে ডক্টর বললো যে এখানে হবে না, তোমরা এই বিভাগে যাও, আমার নাম মনে নেই। তো এখানে আসলাম, এখানে সে এত ভিড়, আর ওখানে ওই মহিলাদের সঙ্গে রিহানের ঝগড়া বেঁধে গেছিলো। মানে রিহান ভাবছিল যে একটু সবার আগে যাওয়া যায় কিনা, লাইন ব্রেক করে, আর ওরা ঝগড়া বাঁধিয়ে দিছিল। যাই হোক, ওইখান থেকে তারপরে ডক্টর, ওখানে তখনও ডক্টর এসেছিল না। তো এখানে ডক্টর বলছে যে হচ্ছে একটার পরে আসবে, তো আমরা চলে এসেছিলাম। ওই দিন ওকে ডাক্তার দেখায়নি। বাসায় এসে মানে হচ্ছে মেসে আসার পরে খাবার দিছিল, ভাত দিছিল আর ডাল দিছিল। তো এই যে ডাল দেখে মনে হচ্ছে খুবই মজার, কিন্তু আসলে মজার না, মানে ভাতটা খাওয়ার জন্য খাইতে হবে এই আর কি। তো আমি আরও ডাল নিচ্ছিলাম। আমাদের মেসে কিন্তু ডাল ভাত আনলিমিটেড, তুমি যত ইচ্ছে ডাল ভাত খেতে পারো, তরকারি কম পাবা। তো এর দুপুরের খাবারের জন্য এরকম মাংসের পিস দিছিল। এরপরে ক্লাস শুরু করলাম। আমাদের মাসুম বিল্লাহ স্যার প্রায় ক্লাস নাই। ক্লাসটা শেষ করার পরে আমরা একটু বাইরে গেছিলাম, আমি, আরিফা, সাদিয়া আপু, ইফতি আপু। তো এখানে বৃক্ষ মেলা হচ্ছে, এখানে এক মাস ব্যাপী বৃক্ষ মেলা হয়। তো সেখানে বেড়াতে গেছিলাম। ওখানে আরিফা ফুচকা খাচ্ছিল, মানে পানিপুরি। আর এই যে গাছপালা, আমার খুব বেশি একটা আগ্রহ নেই গাছপালার ওপরে, আমি গাছপালা চিনিও না। তো দেখলাম, জাস্ট চোখের দেখা দেখলাম, কিনে আবার লাগাবো কোথায় মেসে। যাই হোক, রিক্সায় করে বাসা আসার পরে এই যে পায়ে পায়ে মারামারি করছিলাম, তো আমি হেরে গেছি ওর সাথে মারামারি করতে করতে।
এরপর ছাদে দাঁড়িয়ে একটু বাতাস খাচ্ছিলাম।
আজকের মতো এইটুকুই, টাটা, আল্লাহ হাফেজ।